বিকালে আসলে চার বাগানও বইয়া চা খাওয়ার ফিল এবং কি শান্তিপূর্ণ একটা পরিবেশে বইয়া থাকার ফিল নিতে হইলে এই যে বাগান আছে, এটা মালনিছড়া চা বাগান, নতুন পাড়া পড়ছে এই এলাকা। পাহাড়ের উপরে একটা মানে দুইটা দোকান আছে, খুব সুন্দর সুন্দর চার দোকান। তো আমি ওদিকে আইছি গুড়াত, আসলে দেখি আমার খুবই ভালো লাগছে যে ভাবলাম সবার লগে শেয়ার করি। আমি দেখাই একটু দোকানগুলো আপনারা, ও সাইডে একটা আছে আর এই সাইডে একটা আছে, অনেক মানুষ আছেন এখানে। তো আউকা দেখাই আমি আপনারা ভিতরটা দোকানত।
আসলে আমরা অনেকে জানি না যে সিলেট চা বাগানের ভিতরে পাহাড়ের উপরে এত সুন্দর সুন্দর চার দোকান আছে। আর এই দোকানগুলা বাগান থাকি তুলা চার পাতা দিয়া চা বানাইয়া খাওয়ানি হয়। তো চার টেস্টটাও অনেক মজা থাকে এবং একটা ঘ্রাণ থাকে আলাদা চার, এবং অনেক মানুষ এখানে আইন আইয়া চা খাইন। তো আপনারা ক্যামেরাতে আসলে দেখতে পাররা কত মানুষ বইয়া চা খাইরা। বর্তমানে গরমের সময় কিন্তু অনেক মানুষের ঠান্ডা স্থান তুকাইয়া থাকেন। তো আসলে বাগান এলাকাটা অনেক ঠান্ডা থাকে, বাতাস থাকে, অক্সিজেনের পরিমাণটা অনেক বেশি থাকে। আর এই জায়গাটা একেবারে আরাম করার লাগি উপযোগী জায়গা। আপনি যদি ঘুরাইতে হয়, বেড়াইতে হয় সিলেটের চা বাগানও অবশ্যই আইলে এই দোকানও বইয়া চাও খাইতে পারবা, চার বাগানও দেখতে পাররা। তো আমি দুইটা দোকান আছে আপনারা দেখাই। আমি যে সামনে আছি দোকানের, এটাও একটা দোকান। আর এখন যেটা দেখাইরাম আও দোকানটাও কিন্তু চার দোকান। দোকানগুলা কিন্তু অনেক সাজাইল গুছাইল দোকান। তো কিলা আইতে হইব আউকা আমরা জানি বিস্তারিত।
এই এলাকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, ঠান্ডা এলাকা, পরিবেশটা ঠান্ডা যেহেতু বাগানি এলাকা। আর যে চার দোকানগুলা দেখাইলাম এখানেও আর কি সবে জানে না, সিলেট শহরও সবে জানে না এখনো এখানে এত বালা চা পাওয়া যায় আর এত মজার বাগানের ভিতরে, এটা বাগানিদের দোকান। আর আপনারা যদি কেন আইতা চাইন মালনিছড়া চা বাগানের ভিতরে ঢুকিয়া নতুন ফাড়া হয় এটারে, তো ওখানে আইলে আপনারা এই দোকানগুলা পাইবা। আর ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবা। ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ সবরে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।